হ্যালো বন্ধুরা, Seemi kitchen-এ সবাইকে নমস্কার জানাই। দেখো বাজার থেকে আজকে কি নিয়ে আসছে। আমাদের বাড়ি পুঁই ডাঁটা, পুঁই ডাঁটা দিয়ে ছোট মাছ দিয়ে রান্না করব চচ্চড়ি। মা মাছটা কেটে নেবে, আমি পুঁই ডাঁটাটা কেটে নেব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। মাছটা এখানে কাটা ধোয়া হয়ে গেছে ভালো করে। এখানে পুঁই ডাঁটাটা আলুটাও কেটে নিয়েছি, ধোয়া হয়ে গেছে। এখন আমি মাছটা মেখে ভেজে নেব নুন দিয়ে আর হলুদ গুঁড়ো দিয়ে। মাখা হয়ে গেছে। মেখে রাখা মাছটা এখন ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে। ফোড়নে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ রসুন লঙ্কাটা ভেজে নেবো। পেঁয়াজ রসুন লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি। কেটে ধুয়ে রাখা পুঁই ডাঁটা আর আলুটা ভেজে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। পুঁই ডাঁটা আলুটা ভেজে নেবো।
দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসঙ্গে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
বেশি খাওয়া খাওয়া লাগে না, আমি একটু যা যা।
হালকা করে হাত পাশা জল দেবো।
দশটা মনে হয় তাই।
ছোটো মাছ দিয়ে পুঁই ডাঁটার চচ্চড়ি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ছোটো মাছ দিয়ে, চান্দা মাছ দিয়ে পুঁই ডাঁটার চচ্চড়িটা রান্না করেছি। আর একদিন তোমাদেরকে এই রেসিপিটা দেখিয়েছিলাম, ওটা ছিল গাংচালা মাছ দিয়ে রান্না করছিলাম। আজকে চান্দা মাছ দিয়ে, ময়া মাছ বলে এটাকে, মাছ দিয়ে রান্না করেছি। তোমাদেরকে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।